সো গাইজ, আজকে ভিডিওটা হতে চলেছে কিছুই না গাইজ, গরমে লঙ্গি আকাশে দিয়ে শুয়েছিলাম, তো ভাবলাম একটা ভিডিও বানাই গরমের ভিতরে, গরম গরম হবে ভিডিওটা আর সবাই দেখে বলবে চরম চরম। আর গাইজ এই গরমের ভিতর সবার বুদ্ধি চলে যায়, তো আমার বুদ্ধি মনে হচ্ছে আসছে। তো এখানে যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এখানকার পাওয়ারফুল গানের একটা চ্যালেঞ্জ করলে কেমন হয়, তো চলেন খোঁজা যাক পাওয়ারফুল গান। আর এদিকে কিন্তু আমাদের কয়েন আছে দুই হাজারের মতো, তো অফুরন্ত আমরা কিন্তু স্পিন মানে রিফ্রেশ করতে পারবো। এখান থেকে ভালো গান পেলেই নিয়ে যাব। তো এমপি ফাইভ আছে এখানে, কিন্তু এমপি ফাইভ আমার এতটা ভালো লাগে না। এদিকে কিন্তু গাইস আর এনিমি কিন্তু অ্যালাইভ আছে মাত্র চব্বিশ জন, আমাকে দিয়ে পঁচিশ জন। আর গাইস আমাদের কয়েন কিন্তু চলে এসেছে মাত্র তিনশো, সমস্যা নাই গাইস, এম ফোরটিন পেয়েছি। তো এটা দিয়ে আমাদের চ্যালেঞ্জটা আজকের কমপ্লিট করা যাক, চলেন। আর বলতে না বলতে গাইস আমরা অনেকক্ষণ হাঁটার পর কিন্তু চলে এসেছি বিমান শক্তিতে। এখানে দেখি একটা অ্যানিমি জুম করে একচল্লিশ বিয়াল্লিশ করে ড্যামেজ দিচ্ছে গাইস, খুবই ভালো একটা গানের চ্যালেঞ্জ নিয়ে এসেছি আমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে তোমরা। আর গাইস আমরা কিন্তু গেম প্লে করতেছি সোলো ভার্সেস ডুতে। আর গাইস আমরা কিন্তু এক স্কটের মানে দুজন প্লেয়ারের ভিতর থেকে একজন প্লেয়ার কিন্তু মেরে ফেলেছি। এর মানে বুঝতেছেন গাইস, একজন প্লেয়ার মেরে ফেলেছি, এর মানেটা হলো আরেকজন প্লেয়ার আমাকে এসে পিছন মেরে দিতে পারে। আরে না গাইস, আজকে আমরা পিছন মারা খেতে আসিনি, আজকে আমরা করতে এসেছি ওপি গেম প্লে। আজকের গাইস গেম প্লেটা হবে এমন ভরে যাবে সবার মন। এদিকে গাইস আমাদের অ্যামো কিন্তু খুবই অল্প, তো চলেন অ্যামো কেনার পর হয়ে যাক গল্প। আরে গাইস এখানে একটা অ্যানিমি করতে এসেছিল বাজার, ও কিন্তু হয়ে গেল শর্টকাটে আমার খাবার। আর গাইস আমার কিন্তু এবার মনে হচ্ছে ভুলে ভালে একটা হেডশট লেগে গিয়েছিল, তো সম্ভবত ভুলে ভালে লাগে আমার হেডশট। আর এদিকে দেখি একটা অ্যানিমি, একটা O P, oh my god guys, এটা দিয়ে ওয়ান ডে দেওয়া যায়, আমি জীবনে কল্পনা করতে পারিনি। তো চলেন যাওয়া যাক আরও অ্যানিমি মারতে। আর গাইস এখানে এসে খুবই ভয় করতেছিল, কারণ আমার কাছে আছে মাত্র ছয়টা অ্যামো। আর এদিকে দেখি একটা সুপার এয়ারড্রপ, তো লুট করি চলেন guys. Oh my god guys, এসে দেখি একটা একটা অ্যানিমি, একটা অ্যানিমি গাইস, একটা অ্যানিমি। ও কিন্তু আমাকেও দেখে নাই, আমিও কিন্তু ওকে দেখিনি, সমস্যা নাই গাইস, শর্টকাটে ওকে কিন্তু খাইয়ে দিলাম বাস। আর এবার ওকে ক্লিয়ার করে আমাদের হালকা পাতলা লুট করে তারপর আরও কিল করতে হবে। মাত্র তিনটা না চারটা কিল হয়েছে। তো চলেন গাইস একটু লুট পাটি করে অ্যামো অ্যামো। আজকের ভিডিওটা গাইস হয়েছে কিন্তু অনেক অল্প, মারা খাওয়ার পর ইচ্ছে করতেছে না করতে গল্প।